যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ৩ দিনের এক বৃহৎ সামরিক মহড়া শুরু করেছে ভেনেজুয়েলা। ক্যারিবিয়ান ২০০ নামের এই মহড়াটি যুক্তরাষ্ট্রকে একটি শক্তিশালী বার্তা দেওয়ার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। বৃহস্পতিবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নির্দেশে ভেনেজুয়েলা তাদের সশস্ত্র বাহিনীর অংশগ্রহণে ক্যারিবিয়ান ২০০ নামের এই মহড়া শুরু করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ জানিয়েছেন, এর মাধ্যমে দেশটির প্রতিরক্ষা ক্ষমতা আরও শক্তিশালী করা হবে। এই মহড়ায় ভেনেজুয়েলার মহাকাশ, বিশেষ ইলেকট্রনিক যুদ্ধ, নৌ, বিমান, স্থল এবং মহাকাশ প্রতিরক্ষা বাহিনী সবকিছুই অংশগ্রহণ করছে। এটি দেশের সামরিক সক্ষমতা প্রদর্শনের জন্য একটি শক্তিশালী উদ্যোগ। মার্কিন নৌবাহিনী সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন হয়েছে। এর মাঝেই ভেনেজুয়েলা তাদের এই বৃহৎ সামরিক মহড়া শুরু করেছে, যা মার্কিন হুমকির বিরুদ্ধে তাদের শক্তি প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরোর বিপক্ষে মাদক পাচারকারী চক্র পরিচালনার অভিযোগ এনেছেন, যদিও যুক্তরাষ্ট্র এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দিতে সক্ষম হয়নি। পেন্টাগন জানায়, মাদক চোরাকারবারিদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে ভেনেজুয়েলার উপকূলে ৩টি মার্কিন ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজ এবং হাজার হাজার সেনা মোতায়েন করা হয়েছে। ভেনেজুয়েলার সরকার দীর্ঘদিন ধরে উদ্বেগ প্রকাশ করছে যে যুক্তরাষ্ট্র সামরিক হুমকির মাধ্যমে তাদের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে চাইছে। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সামরিক উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলা তাদের শক্তি প্রদর্শন করতে চাইছে। ভেনেজুয়েলা কি যুক্তরাষ্ট্রের সামরিক হুমকিকে চ্যালেঞ্জ করবে, নাকি শান্তিপূর্ণ সমাধানের পথ অনুসরণ করবে? পতাকা সারথি, বাংলাদেশ।